আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে দেখেন কি রান্না করব। সব টাকি মাছ, গ্রাম থেকে আনা বিলের মাছ। মাছগুলো আমি একটু ভেজে নেই। আমি টাকি মাছ দিয়ে সিম আর ফুলকপি রান্না করব। আর কিছু মাছ দিয়ে আমি টমেটো দিয়ে হালকা একটু ঝোল রান্না করব। আমি কিভাবে টাকি মাছ রান্না করি সবাই দেখতে চাইলে পাশেই থাকুন। আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন সবজি তরকারিটা বসাই দিতেছি। তার জন্য বসাই দিলাম কড়াই। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এখানে আমি অল্প করে একটু পেঁয়াজ রসুন ভেজে নিলাম, সাথে দিয়েছি কাঁচামরিচ। টাকি মাছ ভাজি করলাম, অথচ ভর্তা বানালাম না, এটা তো হয় না। আমার হাজব্যান্ড সবার আগে বলবে একটু ভর্তা বানাওনি, এজন্য আমি অল্প করে একটু ভর্তারও আয়োজন করলাম। আমার সবজির মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিব। এবার কিন্তু আমি মাখিয়ে ফেলি ভর্তাটা। এবার কিন্তু আমি কষাই দিতেছি টমেটোর ঝোলটা। আমি টাকি মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। সাথে দিয়ে দিলাম তিনটা জলপাই। এদিকে আমার টাকি মাছের ভর্তাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর বাকিটুকু রান্না শেষ করে আমি আপনাদের দেখাচ্ছি। আমার টমেটোর ঝোলটা কিন্তু হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার সবজি তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখানে রান্না করেছি ফুলকপি সিম দিয়ে, টাকি মাছ দিয়েই রান্না করেছি। আর এখানে টমেটোর ঝোল রান্না করেছি টাকি মাছ দিয়ে। আর এখানে অল্প করে একটু টাকি মাছের ভর্তা বানালাম। সবাই দেখে বলবেন আমাদের আজকের খাবার কেমন হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।